চেন্নাই সুপার কিংসের সামনে লক্ষ্যটা খুব বড় ছিল না। রাজস্থান রয়্যালসের একশো একচল্লিশ রান তাড়া করতে নেমে সহজ জয়ের পথেই ছিল চেন্নাই। কিন্তু হঠাৎই নাটকীয়তা, রুতুরাজ গায়কোয়াড় ও রবীন্দ্র জাদেজার মধ্যে রান নেওয়া নিয়ে ভুল বোঝাবুঝি। এক পর্যায়ে Jadeja obstructive the field out. জাদেজার সৌজন্যে পাঁচ বছর অবস্ট্রাকটিং দ্য ফিল্ড আউট দেখল আইপিএল। সর্বশেষ এমনটা ঘটেছিল দুই হাজার উনিশ সালে হায়দ্রাবাদের বিপক্ষে দিল্লির অমিত মিশ্র ক্ষেত্রে। জাদেজার অবস্ট্রাকটিং দ্য ফিল্ড ফিরিয়ে আনার ম্যাচে সহজ জয় পেয়েছে চেন্নাই। দশ বল ও পাঁচ উইকেট হাতে রেখেই এবারের আসরে সপ্তম জয় তুলে নিয়েছে গতবারের চ্যাম্পিয়নরা। এই জয়ে পয়েন্ট তালিকায় তিনে উঠে এসেছে Chennai. Jadeja obstructing the field out হয়েছেন ইনিংসের ষোলোতম ওভারে। ততক্ষণে চেন্নাইয়ের স্কোরবোর্ডে একশো বিশ রান উঠে গেছে। জাদেজা আবেশ খানের বল থার্ড ম্যানে ঠেলে দৌড় শুরু করেন, কিন্তু অপর প্রান্তে গায়কোয়াড় ছিলেন দ্বিধায়। এই নিয়ে দুজনের ভুল বোঝাবুঝির এক পর্যায়ে জাদেজা যাচ্ছিলেন নন স্ট্রাইকিংয়ের দিকে। রাজস্থান উইকেটকিপার সঞ্জু স্যামসন বল হাতে নিয়ে থ্রো করেন, যা জাদেজার গায়ে লেগে দিক পাল্টায়। রাজস্থান আউটের আবেদন করলে রেফারিও সাড়া দেয়। জাদেজা ঘোরার সময় বলের গতিপথ দেখেছেন, ইচ্ছাকৃতভাবেই বল স্ট্যাম্পে যাওয়া আটকেছে। রিপ্লে দেখে এমনটা নিশ্চিত করেন তৃতীয় আম্পায়ার। বল আটকে দেওয়ার দায়ে সাত বলে পাঁচ রানে আউট হয়ে বেরিয়ে যাওয়ার সময় অবশ্য জাদেজাকে বেশ অসন্তুষ্টই মনে হয়েছে। আইপিএলে এটি তৃতীয় অবস্ট্রাকটিং দ্য ফিল্ডের ঘটনা। অমিত মিশ্রর আগে দুই হাজার তেরো সালে এমন ঘটনায় জড়িয়েছিল কলকাতার ইউসুফ পাঠান। জাদেজার আউট বাদ দিলে ম্যাচের বাকি সময়ে নাটকীয়তা ছিল কমই। রিয়ান পরাগের পঁয়ত্রিশ বলে সাতচল্লিশ রানের অপরাজিত ইনিংসে ভর করে রাজস্থান তোলে পাঁচ উইকেটে একশো একচল্লিশ রান। চেন্নাইয়ের হয়ে ছাব্বিশ রানে তিন উইকেট নেন সিমারজিৎ সিং।
রান তাড়ায় অধিনায়ক গায়কোয়াড়ের ব্যাটে চাপহীনভাবেই জয়ের দিকে এগিয়েছে চেন্নাই। গায়কোয়াড় একচল্লিশ বলে বিয়াল্লিশ রানে অপরাজিত থাকে। তেরো ম্যাচে চোদ্দ পয়েন্টে নিয়ে শেষ চারে অনেকটাই নিশ্চিত করে ফেলেছে চেন্নাই। বারো ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে রাজস্থান দ্বিতীয়। শীর্ষে থাকা কলকাতা নাইট রাইডার্স আঠারো পয়েন্ট নিয়ে প্লে অফ নিশ্চিত করে নিয়েছে।